তোমারে কোনো বাজে কথা বলছি? তোমারে কি আমি বলছি তোমারে আমি মেরে ফেলবো?
উনি ওই যে দারোয়ানদেরকে বিনা কারণে ওই বিভিন্ন ফরমাইশ করে, ওরা যদি না শুনে ওনাদেরকে আমরা ওদেরকে রাখছি আমরা দারোয়ানগিরি করার জন্য, গেট পাহারার জন্য। ওনার ব্যক্তিগত কাজ করে যদি না করে তাহলে উনি ওনাদেরকে দারোয়ানকে মারে মারধর করতে যায়। ওরা কয়েকবার আমার কাছে প্রমাণ আছে পদত্যাগপত্র দিছে যে স্যার আমরা আমি এইভাবে আমরা কাজ করব না। উনি প্রায়ই রাত্রে বারোটা একটার দিকে বের হইতেন, ভোর চারটা পাঁচটার দিকে ঢুকতেন। এইগুলি আমরা বন্ধ করেছি। আসলে আর একটা আছে, ওনার বান্ধবী আছে একটা, ওই একই একই গ্রুপের লোক, একই ধরনের। এইসব কারণে এই হোপকুঞ্জের যত ছিয়াত্তরটা ফ্যামিলির মধ্যে আর কারো কোনো আমাদের এই কমিটির ব্যাপারে কোনো অভিযোগ নাই, শুধুমাত্র ওই একমাত্র মহিলি মহিলা বিলকিস ইসলাম chonda, আর তার সাথে যোগ হয়েছে ইদানিং তিন চার মাস যাবৎ তার একটা বান্ধবী আসছে এখানে, সে এই দুইজন, সেও ফ্ল্যাট ওনার।
বদরুন্নেসা কলেজের অধ্যাপক মনির হোসেন আপনার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ করেছেন। তার মধ্যে আপনি যে বাসায় থাকছেন ওই বাসার সিকিউরিটি গার্ডকে মারধর করা, নাজেহাল করা, এছাড়াও আপনার ব্যক্তিগত বিষয় নিয়েও তিনি নানা ধরনের কথা বলেছেন। আসলে এই প্রসঙ্গে যদি কিছু বলতেন।
ধন্যবাদ ইসমাইল হোসেন ইমু ভাই আপনাকে এবং এমই টিভিকে। আবারও আমি এসেছি আপনাদের কাছে। আমি গত সাত তারিখে একটি সংবাদ সম্মেলন করেছি। তো তারপর পরই আপনাদের এই চ্যানেলে মনির হোসেন অধ্যাপক, আঠারোতম বিসিএস, বদরুন্নেসা মহিলা কলেজে গণিতের অধ্যাপক, উনি কিছু কথা বলেছেন আপনাদের এই চ্যানেলের মাধ্যমে। সেটার উনি যে মিথ্যা বলেছেন সেটা প্রমাণ করার জন্য আমি নিজেই আজকে আপনাদের এখানে এসেছি। তো প্রথম কথা যেটা, উনি যে দারোয়ানদেরকে নিয়ে যে কথাগুলি বলেছেন সম্পূর্ণ মিথ্যা একটি কথা। কারণ দারোয়ানের কল রেকর্ড এবং ভিডিও রেকর্ড আমার কাছে আছে, যেগুলি আমি আপনাকে দিব। আপনি প্রচার করলে জনতা যারা আছেন তারা খুব ভালো করেই বুঝতে পারবেন যে মনির হোসেন আমাকে মিথ্যাভাবে দোষারোপ করছেন। হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আলামিন ভাই,
জি।
আমার কানে একটা কথা আসছে, কতটুকু সত্যি মিথ্যা আমি জানি না, এই জন্য আপনাকে ফোন দিলাম।
আচ্ছা বলেন।
আপনি নাকি মনির সাহেব ফেরদৌস সাহেবকে বলছেন আপনাকে আমি নাকি মারতে গেছিলাম ভাইয়া?
এটা তো ওই যে একবার ই হইলো না, ওই যে আমাকে গেটের সামনে এসে বলছিলেন, ওইটা ওইটা তো তখনই বলছিলাম, ওইটা তো আর পরবর্তীতে আর ওইটা নিয়ে তো কিছু হয়নি।
না বলছিলাম তো আপনি ওই যে মনির সাহেবের গাড়ি মুছেন দেখে তো আপনাকে বলছিলাম, তাই না?
হ্যাঁ।
মানে মনির সাহেবের গাড়ি মুছেন, আমাদের কাজ করতে মানা করে দিছে মনির সাহেব এবং ফেরদৌস সাহেব, এই জন্য আপনাকে আমি বকা দিছিলাম। হ্যাঁ বকা দিছি, সেইটা বকাটাকে সেই হ্যাঁ সেই বকাটাকে মনির সাহেব এখন বলতেছে আমি নাকি আপনাকে রাত্রেবেলা গিয়ে মারতে গেছি, গায়ে হাত তুলছি, আমি আপনার কোনোদিনও গায়ে হাত তুলছি বা মারতে গেছি আলামিন ভাই?
বিরত করছেন, আমি কথাটা জানাইছি জানাইছি এটা তো। না, গায়ে হাত তোলেন নাই এরকম না, আমার যেটা সত্যি ঘটনা ঘটছে ওইটাই আমি বলবো। কারণ এখানে ম্যানেজার ছিল, ফুয়াদ ছিল, আবার ওই যে একজন ড্রাইভারও ছিল, ঠিক আছে?
হ্যাঁ, তা আমি কি আপনার গায়ে হাত তুলতে গেছি?
এখানে কোনো মিথ্যার কোনো লোক আছে? আমি মিথ্যা মিথ্যা কথা বলবো না, কারণ আমরা চাকরি করি, আজ আছি কাল নেই।
আমরা তাদেরকে দিয়ে কাজ করাই না। মনির সাহেব ব্যক্তিগতভাবে তাদেরকে দিয়ে গাড়ি মোছান এবং বিভিন্ন কাজ করেন, এবং তার কমিটির যারা লোকজন আছেন শুধুমাত্র দারোয়ানরা তাদের কাজে নিয়োজিত থাকে। এবং দারোয়ানদেরকে নিষেধ করা হয়েছে। আমি বদরুন্নেসা বদরুন্নাহার আন্টি এবং শাহিদ সাহেব নামে আরেকজন ফ্ল্যাট ওনার আছে, আমাদের তিনজনের কাজ যেন তারা না করে। তো আমার কথা হচ্ছে যে ভাইয়া, আমরা ওখানে সার্ভিস চার্জ দিই, একজন ভাড়াটিয়াও সার্ভিস চার্জ দেয়, সার্ভিস দিলে সবাইকে দিবে, না হলে কাউকেই দিবে না। মনির সাহেব ওখানে তো বলার রাইটস রাখেন না যে আমাদের কাজ করবে না, শুধু তাদের কাজ করবে। এবং এটা যথেষ্ট প্রমাণ আমার কাছে আছে যে গেটের মানে ডিউটি বাদ দিয়ে মনির সাহেবের গাড়ি মোছা লাগে দারোয়ানদের, ঠিক আছে? প্রথম উত্তর আমি এটা দিলাম। আর দ্বিতীয় উনি যেটা বলেছেন যে আমি আমার বিয়ের আগে রাত্রে যাওয়া আসা করতাম,
উনি প্রায়ই রাত্রে বারোটা একটার দিকে বের হইতেন, ভোর চারটা পাঁচটার দিকে ঢুকতেন। এইগুলি আমরা বন্ধ করেছি।
সেটা হচ্ছে আমি একজন পেশায় সঙ্গীত শিল্পী, আপনি নিজেও একজন সাংবাদিক, সাংবাদিকতায় অনেক নারীও আছেন আপনাদের সাথে কাজ করেন যারা, আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু অনেক সময় রাত্রেও নিউজ করতে হয়, নারী সংবাদকর্মী যারা আছেন তাদেরকেও যেতে হয়, নিউজ প্রেজেন্টার যারা তাদেরকেও রাত্রে গিয়ে নিউজ পড়তে হয়। তো সেক্ষেত্রে আমরা যারা মিডিয়ায় কাজ করি আমরা সবাই সবাই কম বেশি রাত্রেবেলা কাজ করে থাকি, এটাই স্বাভাবিক। এবং আমি যখন একটা প্রোগ্রামে যাই ভাইয়া, প্রোগ্রামটা শুরু হইতে আটটা নয়টা, অনেক সময় দশটাও বেজে যায়, ওখানে আরও কিছু শিল্পী থাকেন, আমি একা আমার গান গেয়ে তো চলে আসতে পারি না, আমাদের স্লট ভাগ করা থাকে, আমি কতক্ষণ করব, আরেকজন শিল্পী কতক্ষণ করবেন, আমাদের ডিনারের একটা ব্রেক চাই, মিউজিশিয়ানরা একটানা বাজানোর তাদের কষ্ট হয় বিধায় তাদেরও একটা ব্রেক চাই, সব কিছু মিলিয়ে পেমেন্ট সবাই নিয়ে ফিরে আসতে আমাদের বেশ রাতই হয়ে যায়। উনি যেটা বলেছেন এখন ওনার মামলা না তোলার কারণে উনি বিভিন্ন বাজে এলিগেশনস আমার বিরুদ্ধে নিয়ে আসছেন, যেগুলো একেবারেই ভিত্তিহীন এবং মিথ্যা। আর লাস্ট একটি কথা বলবো, উনি একজন শিক্ষক হয়ে, আমি কিন্তু ওনার ব্যক্তিগত ব্যাপার নিয়ে কখনোই মিডিয়ার সামনে আসিনি বা কথা বলিনি। অবশেষে এইটুকুই বলবো যে উনি যে তিনটা অব্লিগেশন আমার বিরুদ্ধে এনেছেন প্রতিটাই মিথ্যা। আমি আগেও এখানে বারো বছর হোপকুঞ্জে বসবাস করে আসছি, বারো বছরই আমি আমার পেশায় নিয়োজিত ছিলাম, কাজ করে আসছি, কেউ কোনো কমপ্লেন কখনো দেয়নি, because আমার পেশাকে সবাই শ্রদ্ধা করে, ঠিক আছে। আর উনি যখন মামলা আমি তুলতে রাজি হইনি, উনি তখন গেটে টানিয়ে দিয়েছেন যে উনি সাড়ে বারোটার সময় কেউ গেটে ঢুকতে পারবেন না। কেন ভাই? আমি এত বছর আছি কেউ কোনো কমপ্লেন করিনি, আজকে আপনার মামলা তুলছি না দেখে আপনি তো আমাকে এই ধরনের নিষেধ করতে পারার কেউ না। আর আমি সার্ভিস চার্জ দিই, আমাদের টাকায় বলেন ভাড়াটিয়ার টাকায় দারোয়ানের বেতন যায়, তাহলে আমরা কেন তাদেরকে বেতন সার্ভিস চার্জ দিব, কেন তাদেরকে বেতন দিব? তারা তো আমাদেরও কাজ করতে বাধ্য।
metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।